Everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে বিকেল 5টা আর আমি দেখতে পাচ্ছ একদম রেডি সেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন যাব, কোথায় যাব সেটা এখনই বলবো না, সেটা তোমরা ভিডিও দেখো তাহলেই বুঝতে পারবে কোথায় যাব। তার জন্য একটু সকাল সকাল আর কি বেরোচ্ছি, মানে একটু বেলা থাকতে আর কি বেরোচ্ছি, নাহলে তোমাদেরকে কিছুই দেখাতে পারবো না। তো খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি, আর কোথায় যাচ্ছি কি করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। এখন যাব আমি একটা বান্ধবীর বাড়িতে, তো ওখান থেকে ওকে নিয়ে তারপর যাবো, মানে ও আর আমি দুজনেই যাচ্ছি। তো চলো এখন বেরোনো যাক। আমি একটু সকাল সকালই যাওয়ার চেষ্টা করছি যাতে তোমাদেরকে সবটা ঘুরে দেখাতে পারি, আর অন্ধকার হয়ে গেলে তো কিছুই দেখাতে পারবো না, তো তার জন্যই আর কি একটু সকাল সকাল বেরিয়েছি। তো চলো বেশি বকবক না করে এখন বেরোনো যাক। তোমাদের সাথে একদম গিয়ে একদম কোথায় যাচ্ছি সেখানে গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
আর এই যে দেখো আমরা দুই মূর্তি চলে এসেছি মেলার মাঠে, আর মেলার মাঠের এখন প্রস্তুতি চলছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো সব জায়গায় পুরো প্যান্ডেল ফ্যান্ডেল শুরু হয়ে গেছে। তো আমরা ডাইরেক্ট চলে এসেছি এই যে যেখানে স্নান হয় আর কি, এই পুকুরটা আর কি, পুকুরটার এখানে কামনা সাগর না কি বলে জানি না আমি সঠিক। তো এখানে চলে এসেছি। দেখো এখানে সবাই এরকম বিকেলবেলায় না, গরমকালের বিকেলে এরকম বসে থাকে। আর এখন যেহেতু মেলার গণ, তো লোকজনের যাওয়া আসা তো লেগেই আছে। তো দেখো সব এরকম আড্ডা ফাড্ডা মারছে এখানে বসে। আর এই জায়গাটা বেশ ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আসছে। কিন্তু আমরা না কোনো বসার জায়গায় পেলাম না, মানে এত জায়গা দেখতে পাচ্ছ ঠিকই, কিন্তু আমরা কোথাও বসিনি। আমরা জাস্ট ভিডিও করতে এসেছি, তোমাদের সাথে সবটা দেখাতে এসেছি ঘুরে ঘুরে, কারণ স্নানের দিন যাই না অন্তত দেখাতে পারবো কি না, তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না, তো তার জন্যই আর কি। আর এই যে দেখো এখানে একটা বেশ একটা ছাউনি দেওয়া বিচলির একটা ঘর আছে, যেটা আমার ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো এই ঘরটা ভীষণ ভালো লাগে। তো ভেবেছিলাম যে আজকে একটু ঢুকবো, কিন্তু ভয় করছিলো যদি কেউ বকা ঠকা দেয়। তো ঘরটা বেশ সুন্দর, একটা গাছ মাঝখানে, গাছের পাশ দিয়ে এরকম সুন্দর উপরে বিচুলি গাদা দিয়ে মানে ঘরটা করেছে। আর এইদিকে দেখো ঠাকুরবাড়ি, ওই যে ঠাকুরবাড়ি দেখা যাচ্ছে, আর এই যে পুকুর। তো কত সুন্দর একটা ওয়েদার, আর কত লোকজন এখানে আসছে। আর এখানে আসলে না মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। তো দেখেছো বাঁশি বাজাচ্ছে কত সুন্দর, আর বাঁশির সুরটাও বেশ কত সুন্দর লাগছে। বেশ এবার চলো এবার এখান থেকে যাওয়া যাক, মানে বেরোনো যাক আর কি। আর এইখানে দাঁড়িয়ে আছি কেন বলো তো, ওই যে welcome লেখা দেখতে পাচ্ছ, আর দেখো লাইটিং হচ্ছে, রাতটা হলে জানি জিনিসটা বেশি ফুটতো। তো যাই হোক, এখানে ওটা দেখানোর জন্য রাত পর্যন্ত তো থাকতে পারবো না। আর এই যে দেখো এই পাশ থেকেও একটা ঘাট আছে, তো ওই পাশ থেকে নামতে পারিনি। আমার একটু ইচ্ছে ছিল যে মাথায় একটু জল ছেটাবো, কারণ জানি না স্নানের দিন আসতে পারবো কি না, কারণ এত ভিড়ের ভিতরে হয়তো এসে পৌঁছাতে পারবো না। এই পর্যন্ত আস্তে আস্তে হয়তো আমার হালুয়া টাইট হয়ে যাবে। আর এখানে তো অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, তোমরা সবাই জানো আমাদের এই thakurnagar মেলা ভীষণ বিখ্যাত একটা মেলা, ভীষণ নাম করা একটা মেলা আর কি বারুণী মেলা। তো ভীষণ প্রাউড ফিল হয় এই সময়টা আসলে। আর এই দেখো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী সব ভাবছিলাম। তো আমার বান্ধবী বলছিল তুই কি এখানে কি মানে মনোবাসনা পূরণ করার জন্য দাঁড়িয়ে আছিস? তো তার জন্যই আমি এরকম দাঁতটা কেলেই দিয়েছিলাম। তারপরে একটু উঠে এসে সিঁড়িতে ব্যাগটা রাখবো, কারণ রেখে আমি একটু যাব, মাথায় একটু জল ছিটিয়ে আসবো। স্নানের দিন যদি আসতে পারি তো ভালো, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এখন যখন এসেছি তাহলে একটু জলটা ছিটিয়ে যাই, তো সেটাই আর কি করে নিলাম। আর এখন যাচ্ছি উপরের দিকে, উপরের দিকে গিয়ে এবার ওদিকটা একটুখানি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর সিঁড়িগুলো না এত খাড়া খাড়া না, উঠতে নামতে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। আর এই যে দেখো সব দিকে কিন্তু লাইটিং, তারপরে দেখো এদিকে সব লাইটিং মাইটিং শুরু হয়ে গেছে, কারণ যেহেতু সামনে মেলা চলে আসছে, মেলায় মাত্র আর হাতে গোনা 4-5 দিন বাকি। তো তোমাদের সবার কিন্তু নিমন্ত্রণ রইল, যারা যারা আমার ভিডিও দেখো, কে কোথা থেকে দেখো আমি ঠিক জানি না, তো যারা যেখান থেকেই দেখো না কেন, যদি ঠাকুরনগরের মধ্যে কেউ দেখে থাকো সে ব্যাপারটা আলাদা, আর যারা ঠাকুরনগরের বাইরে থেকে দেখো তাদের উদ্দেশ্যে বলছি তোমাদের সবার আমন্ত্রণ রইল আমাদের এই ঠাকুরনগরের মেলায় আসার জন্য। আর তোমরা একবার এসে ঘুরে দেখে যাও যে মেলাটা কত বড় করে হয় আর কত সুন্দর করে হয়। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। আর আমাদের এখানকার বারুণী মেলা তো ভীষণ ফেমাস, নামকরা মেলা। আর আমার ভীষণ প্রাউড ফিল হয় যে আমি ঠাকুরনগরে থাকি আর এত সুন্দর একটা মুহূর্ত সাক্ষী হতে পারছি। আর এইদিকে দেখো মাঠের ভিতরে নেমে গেছি, মাঠের ভিতরে দেখো দোকানপাট অলরেডি চলে এসেছে, মানে বলতে পারো বেশিরভাগ দোকানই চলে এসেছে, মানে মিষ্টি টিষ্টি নিমকি এইসবের দোকান টোকান চলে এসেছে। আর এইখানের মাঠটা না ভীষণ বড়, ভীষণ বড়। এখনও দেখো কাজ বাজ চলছে, কিছু কিছু তো দোকানপাট অলরেডি শুরু করে দিয়েছে বেচাকেনা করা। তার এইদিকে দেখো গাড়ি ভরে ভরে বাস টাস আনছে, দোকান টোকান এখনও তৈরি করছে আর কি। প্রচুর বড় করে মেলা হয়। আর ওই পাশেও একটা মাঠ আছে, সেখানেও মেলা হয়। সেখানে তোমাদেরকে এখন নিয়ে যাচ্ছি না, কারণ ওখানে কোনো কিছুই সেরকম দেখলাম না। তো এখান থেকে দেখো ঠাকুরবাড়ি, এই যে হচ্ছে আমাদের ঠাকুরবাড়ি, কত সুন্দর লাগছে। সন্ধে হলে এই জায়গাটা বেশ লাইটিং করে দেবে, আরও বেশি ভালো লাগে সন্ধে হলে। আর হ্যাঁ, তোমরা কারা কারা এই ঠাকুরনগরের মেলায় আগেও এসেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমিও দেখতে যাই যে তোমরা কজন এই ঠাকুরনগরের মেলা ব্যাপারে জানো। তো চলো এবার একটু গিয়ে বসা যাক। আর এইদিকে দেখো ডিস্কো, তারপর হচ্ছে গিয়ে আর নাগরদোলনা, আরও যা যা থাকে আর কি, আমি সবকটার নাম ঠিক মতন জানি না। তারপরে মরণকূপ, হ্যাঁ, যেগুলো আমি মানে দেখি জানি সেগুলোর কথাই তোমাদেরকে বলছি, আমি সবকটার নাম জানি না। আর দেখো মাঠে বসার জন্য একটা জায়গা সিলেক্ট করেছি। আর ওই যে দেখো মরণকূপ, নাগরদোলনা দুটো চলে এসেছে, ডিস্কো চলে এসেছে, তারপরে একটা নতুন একটা কী জিনিস ছাতার মতন ওটাও চলে এসেছে। অনেক কিছুই কিন্তু এখানে চলে এসেছে। আর হচ্ছে গিয়ে এখানে আমরা একটু সময় বসবো, আর বসার আগে তোমাদেরকে পুরো মাঠটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর অনেকটাই কিন্তু সন্ধে হয়ে গেছে। দেখো এখানে বসে দুজনে বকবক করছিলাম, আর ও একটু দাঁত কেলিয়ে দিচ্ছিলো আর কি, দাঁত কেলিয়ে কোলগেট হাসির আর কি অ্যাড দিচ্ছিলো কোলগেটের।
তো যাই হোক, এখানে বসে অনেকক্ষণ একটু আড্ডা টাড্ডা দেবো ভাবছি, কারণ এখানে বেশ ভালো লাগছে সময়টা। আর এইদিকে দেখো নাগরদোলনা, যেটা আমি জীবনে কোনোদিনও উঠিনি আর ওঠারও কোনো ইচ্ছে নেই, কারণ আমি মনে করি এটাই উঠলে আমি আর জ্যান্ত নিচে নামতে পারবো না। আমি ভীষণ ভয় পাই এই জিনিসটা, যখন চলে না তখনও দূর থেকে দেখি, এটা ধারেও যায় না, এতটাই ভয় পাই আমি। তো আমার ভীষণ ভয় লাগে এই জিনিসটাতে। তো আমাকে বৈশালী বলছিল তুমি যদি এই জিনিসটা না ওঠো তাহলে জীবনে কী করলা। তো যাই হোক, জীবনে আমি অনেক কিছুই করেছি, কিন্তু এটা উঠে আমার কোনো কিছু করার উচিত ছিল না। এই দিকে দেখো
কি বাল।
তো ডাঙ্কার আওয়াজ শুনে একটা বেশ মেলা মেলা ফিল হচ্ছে। আর দেখো একদম পুরো মানে অন্ধকার হয়ে গেছে। আর এখন দেখো পুকুরটা কত একদম পুরো নীরব চুপচাপ, একদম পুরো অন্ধকার লাগছে। আর এখন চলে যাব বাড়ির দিকে, কারণ অনেকক্ষণ ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে। তো চলো বাড়িতে যাওয়া যাক। আর এই দেখো বাড়িতে চলে এসে একদম ড্রেস ট্রেস পাল্টে চলে এসেছি আমার কাজে, মানে রাত্রেবেলায় বানাবো রুটি, তাই আর কি শুরু করে দিয়েছি করা। লেট হয়ে গেছিলো বাড়ি আসতে আসতে, তার জন্য আর বাড়ি এসে তোমাদের সাথে আর দেখাতে পারিনি কিছু। তো যাই হোক, আমি রাতের খাবারটা তৈরি করি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।